আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি আছি হচ্ছে নারায়ণগঞ্জ এক আসনে রূপগঞ্জ কর্ণগোপ Gazi group of industries limited. দেখতেই পাচ্ছেন গাজী গ্রুপের মালামাল কিন্তু আসলে উৎসুক জনতা কিন্তু নিজের মনে করে সবাই নিয়ে যাচ্ছে। এটি হচ্ছে Gazi group of industries limited pipe fittings এবং ইলেকট্রিক মালামাল ফ্যাক্টরি। এটা আসলে শ্রীলঙ্কাকে হার মানিয়েছে বাংলাদেশ, দেখতেই পাচ্ছেন। এটি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, দেখেন শ্রীলঙ্কাকে হার মানিয়েছে বাংলাদেশ। দেখেন কি সাধারণ জনগণ। আর আরেকটি কথা বলে রাখি, ওই যে ওই সাইডে হচ্ছে গিয়ে পুকুর, আর পুকুরের মাছ কিন্তু সবাই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মাছ ধরতেছে। আর বিশাল বড় বড় কিন্তু এখানে মাছ রয়েছে পুকুরে। কেউ ঠেলা জাল দিয়ে, কনি জাল দিয়ে, টানা জাল দিয়ে সবাই যে যার যার মতন সে মাছ ধরতেছে। আর এখান তো দেখতেই পাচ্ছেন অসংখ্য লোক কিন্তু যে যার মতন যে যতটুকু পারছে ততটুকুই নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে।
আর আগুন লেগেছে পাঁচ তারিখ, আর এখনো আমি আপনাদের যদি দেখাই, ওই যে এখনো আগুন জ্বলতেছে, ওই যে ওই সামনে দেখতে পাচ্ছেন ধোঁয়া এখনো আছে, আগুন এখনো জ্বলতেছে, আগুন এখনো নিভে নেই। কেউ পিক আপ ভরে, কেউ ট্রাক ভরে, কেউ অটো ভরে, যে যার যার মতন সে মাল নিয়ে যাচ্ছে। আসলে মানুষে, আমি যদি আপনাকে যদি কোনো মনে আঘাত দেই, কোনো ক্ষতি করার চেষ্টা করি, মানুষও আমাকে ঠিক তেমনভাবে ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। আর এইসব জায়গা কিন্তু আসলে শুনেছি মানুষের কাছে টাকা দিয়ে না দিয়ে কিন্তু এইসব প্রতিষ্ঠান কিন্তু করেছে গাজী গ্রুপ। অনেক মানুষের জায়গা কিন্তু জোরেই নিয়ে নিছে, যার কারণে কিন্তু মানুষ এরকমভাবে মানুষ ক্ষুব্ধ হয়ে কিন্তু এরকমভাবে মালামাল নিচ্ছে মানুষ। মানুষের মনে অনেক কষ্ট। হ্যাঁ হ্যাঁ নাই লেখেন।